শান্তিনিকেতন বুদ্ধ বিহার, যেখানে চৌত্রিশ ফুট উচ্চতার বুদ্ধ মূর্তি নির্মিত হয়েছে। আজ আমি এই স্থানে এসেছি এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। প্রথমেই বলে নিই যে শান্তিনিকেতন এলাকার এটাই কিন্তু একমাত্র বুদ্ধ মন্দির। খোয়াই মানে খোয়াইয়ের যে হাট, সোনাঝুরি হাটের খুব কাছাকাছি কিন্তু এই স্থান। আর আমি ভিডিওটা করার সময় একটু আশপাশটা ঘুরিয়ে এই কারণেই দেখাচ্ছি যে এই যে শান্ত যে পরিবেশ, সেটা অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। এটি হচ্ছে এই স্থানে ঢোকার মূল প্রবেশদ্বার, যদিও এটি এখন বন্ধ থাকে, এখান দিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না। এর পাশ দিয়ে সোজা হেঁটে চলে গেলে একটা ছোট্ট গ্রিলের গেট আছে, যেখান দিয়ে কিন্তু ভেতরে আপনারা অনায়াসে প্রবেশ করতে পারবেন এবং কোনো প্রবেশ মূল্য কিন্তু লাগে না। ভেতরে অনেক ধরনের গাছ, অনেক ধরনের স্থাপত্য, এক কথায় ভীষণ সুন্দরভাবে পরিপাটি করে সাজানো যাকে বলে। আর প্রত্যেকটা যে ছোট ছোট স্থাপত্য আছে, প্রত্যেকটা স্থাপত্যের গায়ে কিন্তু লেখা আছে কোনটা কী এবং কবে স্থাপিত হয়েছে এবং কারা স্থাপন করেছেন, সবটাই লেখা আছে। এই ভিডিওটা পুরোটা করে ফেলার পর, এলাকাটা পুরোটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার পর আমি কিছু স্টিল ছবি অ্যাড করেছি। ওই স্টিল ছবিগুলো যখন আসবে তখন আমি প্রত্যেকটা স্থাপত্য কী কারণে কিসের জন্য সব আমি ছবি ধরে ধরে বলে দেব। শুধু একটা কথা বলি যে এই যে চৌত্রিশ ফুট উচ্চতার যে বুদ্ধ মূর্তি, সেটা মোটামুটি জানা যায় এটা করতে তেরো লক্ষ টাকা খরচ হয়েছে এবং শিল্পী রাজু ঠান্ডার এই বুদ্ধ মূর্তিটি নির্মাণ করেন। খুবই সুন্দর। আর শান্তিনিকেতনের ওই শিশু তীর্থর পরে যে প্রকৃতি ভবন, তার রাস্তার ধারেই কিন্তু এটি অবস্থিত। অসাধারণ পরিবেশ, এই দেখতে পাচ্ছেন এরকম অনেক অনেক মূর্তি কিন্তু এইভাবে সাজানো রয়েছে, প্রত্যেকটা মূর্তির গায়ে কিন্তু লেখা আছে। খুবই সুন্দর এক কথায়, অনেকটা পরিবেশ। আর তখন সূর্যাস্ত হচ্ছিল, মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। পাখিরা সব ফিরে যাচ্ছিল ওই সময় নিজেদের বাসায়। হুম, এক কথায় অনবদ্য পরিবেশ, শান্ত, এক কথায় ভীষণ শান্ত। এই স্থাপত্যটির নাম বোধিবৃক্ষ এই কারণে দেওয়া হয়েছে, যে বৃক্ষের নিচে বসে কঠোর তপস্যা করে সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভ করেছিলেন, বুদ্ধগয়া থেকে সেই প্রজাতির বৃক্ষ এনেই কিন্তু এখানে বপন করা হয়। দু হাজার বাইশ সালে স্থাপিত এটি একটি ধাতু চৈত্য। এই স্থাপত্যটি হল ভাষা শহীদদের স্মৃতিস্মারক। এটি দু হাজার তেইশ সালে স্থাপিত হয়। বাম দিকের স্থাপত্যটি হল অস্থি ধাতু স্মৃতিচৈত্য আর ডান দিকেরটি হল কেশ ধাতু স্মৃতিচৈত্য। এই স্থাপত্যটি হল ঘণ্টাতলা। এটিও দু হাজার বাইশ সালে স্থাপিত। দু হাজার বাইশ সালে নির্মিত রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি। আর এই বুদ্ধ মূর্তির পাদদেশে আর্য অষ্টাঙ্গিক মার্গ, পঞ্চশীল বা পঞ্চনীতি সমস্ত লেখা আছে।
শান্তিনিকেতন ঘুরতে এসে সোনাঝুরি ঘুরতে যান না এমন মানুষ কিন্তু দেখা যায় না। আর সোনাঝুরি অবধি যদি পৌঁছেই যান, অবশ্যই আরেকটু এগিয়ে এই স্থানটি দর্শন করে আসবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ।